আফগানিস্তান মিয়ানমার পাকিস্তান সহ কয়েক ডজন দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্র ভ্রমণের নামমাত্রিক বিধি নিষেধ আরোপ করার কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বিষয়টি সম্বন্ধে অবগত একাধিক সূত্র ও অভ্যন্তরীণ এক নথির বরাত দিয়ে এ তথ্য দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স তাদের দেখা নথিটিতে তিনটি পৃথক গ্রুপে মোট তেতাল্লিশটি দেশের নাম আছে